তুমি আমায় মনে রেখো তোমার মন খারাপের বিষণ্ণ দিনে, হঠাৎ কখনো অজানা কারণে চোখে জল এলে, তুমি আমায় মনে করো কোনো একলা প্রহরে, যখন তোমার বুক ভরা দীর্ঘশ্বাস থাকবে, অথচ তোমার কাঁধে হাত রাখার মতো কেউ থাকবে না পাশে। তুমি আমায় মনে রেখো মেঘলা দিনে ক্লান্ত মনে, তোমার অজস্র কবিতার সাথে গোধূলি বেলায় চায়ের কাপে। তুমি আমায় মনে করো নির্জন রাতে অশ্রু ভেজা হৃদস্পন্দনে, যখন তোমার নিঃসঙ্গতায় সঙ্গী থাকবে না কেউ পাশে। তুমি আমায় মনে রেখো ভিড়ের মাঝেও একলা হলে, কোলাহল ছেড়ে দূরে কোথাও নদীর ধারে নিঃশব্দে এক।